বাঙালি মানুষ সব আড্ডা প্রিয়, আর প্রতিনিয়তই নানা বিষয় হয়ে ওঠে সেই আড্ডার আলোচনার বিষয়। কখনো অন্যের কথা আর কখনো নিজের কথা শেয়ার করে কাটিয়ে দিই অনেকটা সময়। কেউ নিজের কথা শেয়ার করে কিছুটা সান্ত্বনা পাওয়ার জন্য, আবার কেউ কথা শেয়ার করে নিজের মহত্ব প্রকাশের জন্য। অনেক সময় আমরা ভালো মনে করে এমন কিছু কথা বলে ফেলি যার ফলাফল মোটেও ভালো হয় না। চলুন আজ তেমনই ৭টি কথা জেনে নেওয়া যাক যা অন্যদের সাথে বলা ঠিক নয়। ১. আপনার লক্ষ্য। আপনার গোল বা লক্ষ্য সবাইকে বলবেন না। এর পেছনে বৈজ্ঞানিক কারণ রয়েছে। এটি গবেষণায় উঠে এসেছে যে কোনো গোল এ পৌঁছাবার পর এন্ডোরফিনস নামক হরমোন ক্ষরিত হয়। একে হ্যাপিনেস হরমোনও বলা হয়। কাউকে নিজের গোলের ব্যাপারে বললে সেই এন্ডোরফিনস হরমোন ক্ষরণ ঘটে এবং হ্যাপি ফিলিংস আসে। ফলে গোল বা লক্ষ্য পূরণের তাগিদ ভেতর থেকে কমে আসে। তাছাড়া নিজের লক্ষ্য অন্যদের বললে তারা আপনাকে নেতিবাচক ভাবনার দ্বারা হতাশ করেও তুলতে পারে। ২. ব্যক্তিগত জীবন দর্শন। প্রত্যেক ব্যক্তির নিজস্ব ধর্ম, জীবন দর্শন থাকে। সে বিষয়ে বাইরে কারোর সঙ্গে আলোচনা করতে নেই। তার কারণ হলো আপনার ব্যক্তিগত জীবন ভাবনা সম্পূর্ণ আপনার নিজস্ব বিষয়। অন্য কেউ আপনার মতো করে ভাবুক এটা কখনোই প্রত্যাশা করা উচিত নয়, কেননা তাদেরও নিজস্ব ভাবনা রয়েছে, সেটা আপনার সঙ্গে না মেলার সম্ভাবনাই বেশি। কাজেই আপনার ব্যক্তিগত ভাবনা অন্যদের শেয়ার করলে দুটি প্রত্যক্ষ সমস্যা আসতে পারে। ক. আপনার ভাবনার জন্য অপদস্থ হতে পারেন। হ. অনর্থক বিতর্কে জড়িয়ে যেতে পারেন। ৩. কাউকে সাহায্য করার গল্প। হ্যাঁ, আরেকটা বিষয় মনে রাখা উচিত যে আপনি কাউকে সাহায্য করেছেন সেটা অন্যদের বলতে যাবেন না, কারণ কাউকে সাহায্য করা আপনার মহত্ব বা উদারতা, কিন্তু অন্য কাউকে সেটা বললে সেটা আপনার অহংকার বা আত্মগরিমায় প্রকাশ পাবে। সেক্ষেত্রে সামনের জনও আপনার ঈর্ষা করবে। এমনও হতে পারে সে প্রয়োজন না হলেও আপনাকে ওইরকম সাহায্যের আদেশ দিয়ে বসবে। আপনি কাউকে সাহায্য করলে আপনার কৃতিত্ব এমনি প্রকাশ পাবে, তা কখনো বলে বেড়াতে যাবেন না। এতে আপনার ব্যক্তিত্ব বজায় থাকবে নিশ্চিত। ৪. ব্যক্তিগত সম্পত্তি। আমি একটা গাড়ি কিনলাম, ফ্ল্যাট কিনলাম কিংবা একটা দামি ক্যামেরা কিনলাম জানিস, এ ধরনের কথা অহংকারকেই প্রকাশ করে। মনে রাখবেন, আপনার সম্পত্তি আপনার ব্যক্তিগত, তার সুবিধা আপনিই ভোগ করবেন। অন্যদের সেই বিষয়ে বললে সে হিংসা করবে। সম্পত্তি লোক দেখানোর জন্য নয়, নিজের ভোগের জন্য। সম্পত্তি নিয়ে অন্যদের বললে ক্ষতি ছাড়া কখনোই লাভ হয় না। জেনে শুনে কেন নিজের ক্ষতি করবেন বা শত্রু বৃদ্ধি করবেন? ৫. পারিবারিক সমস্যা।
প্রত্যেকটি পরিবারেই কোনো না কোনো সমস্যা থাকে। সহজ ভাষায় বলতে গেলে পরিবারই হলো জীবন সমস্যার আতুর ঘর। আপনি নিজের পারিবারিক সমস্যার কথা কখনোই অন্যদের বলতে যাবেন না। মনে রাখবেন, এই সমস্যার গল্পই অন্যদের আলোচনার বিষয় হয়ে উঠবে। পরে বাকি লোকদের সঙ্গে মিশতে গেলেও দেখবেন তারা আপনাকে ওই পারিবারিক সমস্যার নিরিখে কথা বলবে ও আপনার মূল্যায়ন করবে। ভালো ভেবে হয়তো কাউকে পরিবারের সমস্যা বিষয়ে বলেছেন, একসময় সেটা সমস্যার কারণ হয়ে উঠতে পারে। 6, অপরের গোপন তথ্য। অপরের গোপন তথ্য নিয়ে কখনোই আলোচনায় অংশ নেবেন না, এতে আপনার চরিত্রের অবক্ষয় ঘটতে থাকবে। আর কেউ যদি আপনাকে তার গোপন কথা বলে, সেটা অন্যদের বলে দিলে বিশ্বাস ভঙ্গের অপরাধ ঘটতে পারে। আর যার গোপন কথা বলেছেন সে অন্যদের কাছে হাসির খোরাক হয়ে উঠবে, যার জন্য আপনি দায়ী হয়ে পড়বেন। তাই অপরের গোপন তথ্য কখনোই অন্য কাউকে বলতে যাবেন না। 7, অপ্রিয় অতীত। প্রত্যেকেরই জীবনে অতীত রয়েছে। অনেকেই দেখবেন অতীত বিষয় নিয়ে বেশি ভাবে। তারা অতীতের ঘটনা আর ভুলগুলি আলোচনা করে আর আফসোস করে। আপনি অতীত থেকে শিক্ষা নেবেন, অতীতকে নেবেন না। অপ্রিয় কোনো অতীত যা নিজের বা আর কারো যাই হোক না কেন, সে বিষয়ে কারোর সঙ্গে আলোচনা করতে যাবেন না। কারো অপ্রিয় অতীতকে স্মরণ করিয়ে দিলে তার দুঃখ কষ্টকে উস্কে দেওয়া হয়। শুধু অপরের নয়, নিজেরও অপ্রিয় অতীত থাকতে পারে। অবশ্যই মনে রাখবেন, নিজের বা অপরের অপ্রিয় অতীতকে বারবার আলোচনার বিষয় করে তোলা একটি নিতান্তই খারাপ ব্যক্তিদের পরিচয়, আর নিশ্চয়ই আপনি সেটা হতে চাইবেন না। তাই নিজের ব্যক্তিত্ব বজায় রাখতে এবং নিজের ভালোর জন্য এই কাজগুলো ছেড়ে দিন। মনে রাখবেন, সাময়িক সুখ দীর্ঘস্থায়ী কষ্ট বয়ে আনতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এ ধরনের আরও ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।